এই গরমকালে মুরগি পালনে জেনারেটরের প্রয়োজনীয়তা এবং জেনারেটরের ভূমিকা কি, কেন মুরগি পালন করতে গেলে এই 2024 থেকে সামনের বছরগুলোতে একটা জেনারেটর প্রয়োজন, তার প্রয়োজনীয়তা আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই ভিডিওর মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব হিট স্ট্রোক প্রতিরোধের পূর্ব প্রস্তুতি এবং করণীয় কি। এই খামারে সকাল থেকে কোনো বিদ্যুৎ নেই, যার কারণে জেনারেটর চালিয়ে স্প্রিংকলারগুলো কিন্তু চালু করা হয়েছে এবং বাইরে বৃষ্টির মতো একটা আবহাওয়া তৈরি করা হয়েছে। আপনারা দেখেন জেনারেটরটা কিন্তু চলতেছে। যদি এই জেনারেটর না থাকে তাহলে কিন্তু দুপুরের সময় যে হিট, এই সময় মুরগিগুলোকে রক্ষা করা খুবই কঠিন। দেখি একটু বাইরের দিকে যাই এবং আমরা পুরো খামারটাকে অবজার্ভ করার চেষ্টা করি, এখানে কি ঘটছে, কি কি সিস্টেম কাজ করছে।
আপনারা দেখেন যে জেনারেটরের কেন প্রয়োজন। কারেন্ট না থাকার কারণে খামারটাতে কিন্তু মোটামুটি একটা গরম একটা ভাব চলে আসে, মুরগি হাঁপানো শুরু করে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো এর থেকে রক্ষার জন্য জেনারেটর থাকার কারণে, যেহেতু বিদ্যুৎ থাকে না অধিকাংশ সময়, দেখেন এখানে কিন্তু স্প্রিংকলার চলতেছে, ঠিক আছে? এই যে স্প্রিংকলারটা চলতেছে, স্প্রিংকলার হচ্ছে আপনার পুরো খামার জুড়ে কিন্তু স্প্রিংকলার দেওয়া আছে। এই স্প্রিংকলারটা থাকার কারণে খামারটা কিন্তু মোটামুটি ঠান্ডা অবস্থায় আছে। এই যে বন্ধুরা আপনারা দেখেন স্প্রিংকলারটা একটু ভালো করে দেখায়। সো আপনারা যদি মুরগি পালন করতে চান স্প্রিংকলার লাগাইতে হবে। তাহলে একটা জিনিস বুঝেন, যদি বিদ্যুৎ না থাকে তাহলে স্প্রিংকলারটা চালাবেন কিভাবে? আপনার স্প্রিংকলারের গুরুত্ব যেমন গুরুত্বপূর্ণ, জেনারেটরের গুরুত্ব তার সে আরও বেশি গুরুত্বপূর্ণ। তার জন্য আপনাদের এই জিনিসগুলো ফলো করা লাগবে। আমরা দেখে আসি আরও ভিতরে কি কি প্রোটেকশন আছে এই খামারের মধ্যে। প্রিয় বন্ধুরা, এই যে কি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে বৃষ্টির মতো কিন্তু ফোঁটা ফোঁটা করে পড়তেছে, দেখতে পাচ্ছেন? এবং এখানে কিন্তু পুরো খামারটা জুড়ে কিন্তু আপনার ফি ফোম লাগানো আছে। এই ফি ফোমটার কাজ হচ্ছে আপনার যখন উপর থেকে তাপমাত্রাটা হিট করে, এই ফি ফোমটা ভিতরে তাপটা ঢুকতে দেয় না। এটা প্রোটেকশন থাকা সত্ত্বেও এই যে একটা শব্দ শুনতে পাচ্ছেন, এই শব্দ কিন্তু আপনার এই জেনারেটরের শব্দ, ঠিক আছে?
প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের জানানোর চেষ্টা করব যে গরমকালে মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষার জন্য পূর্ব প্রস্তুতি এবং করণীয়। নাম্বার 1, খামারে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা রাখা এবং পর্দা খোলা রাখা। নাম্বার 2, পর্যাপ্ত পরিমাণে পানির পাত্র সরবরাহ করা এবং ফ্রেশ পানি সরবরাহ করতে হবে। নাম্বার 3, খামারের চালে স্প্রিংকলার বসাতে হবে যাতে টিনের চালের নিচের তাপ সিলিং ফ্যান নিচে নামাতে না পারে। সো 4 নাম্বার, সিলিং ফ্যানের পরিবর্তে অবশ্যই স্ট্যান্ড ফ্যান ব্যবহার করবেন। নাম্বার 5, সকাল 10টার পরে 2 থেকে 3 ঘন্টা পর পর ফ্রেশ পানি পাল্টিয়ে দিতে হবে। নাম্বার 6, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দুপুরে ফিড রেস্ট্রিকশন অথবা এটাকে বলা হয় খাদ্য বন্ধ রাখা নীতি, এটা মেনে চলতে হবে। এটা নিয়ে আমি একটা নতুন ভিডিও বানানোর চেষ্টা করব, কারণ এটা অনেকটা সময় লাগবে। আমি পয়েন্টসগুলো বলে দিই। নাম্বার 7, হিট স্ট্রোক প্রতিরোধের পূর্ব প্রস্তুতি, করণীয়, সাপোর্টিভ চিকিৎসা বিষয়ে অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিতে হবে। নাম্বার 8, খামার করার আগে খামারের পজিশন এবং খামার ব্যবস্থাপনা বিষয়ে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। নাম্বার 9, লিটার পাতলা রাখতে হবে এই গরমের সময়গুলোতে। নাম্বার 10, বর্তমানে মুরগি পালনে সর্বাধুনিক বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার জন্য আপনাকে অবশ্যই একটা জেনারেটর কিনতে হবে এবং জেনারেটরকে কাজে লাগাতে হবে। প্রিয় বন্ধুরা, 10 নাম্বার পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সব কিছুই ঠিক আছে, কিন্তু কেউই বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে আপনারা চিন্তাও করেন না, কথাও বলেন না। চিন্তা করে দেখেন, যখন বিদ্যুৎ থাকে না তখনই কিন্তু মুরগি খামারে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। সো খামারিরা খামার আর মুরগির পেছনে লাখ লাখ টাকা কিন্তু আপনারা বিনিয়োগ করছেন, বাচ্চা কিনতেছেন অনেক দামে, কিন্তু দেখেন আপনারা যদি 20-30 হাজার টাকা খরচ করে যদি একটা জেনারেটর কিনেন, তাহলে কিন্তু বিদ্যুৎ চলে গেলেও আপনার মুরগি যখন বড় হয়ে যায়, এই যতগুলো সিস্টেম আছে, যেমন স্প্রিংকলার থেকে শুরু করে স্ট্যান্ড ফ্যান, এগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় চালু রাখতে পারবেন। তার কারণে আপনার খামার কিন্তু সুরক্ষিত থাকবে এবং আপনার লক্ষ টাকা ইনভেস্টের মুরগি বেঁচে যাবে এবং এই মুরগি বিক্রি করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। আর যদি এই নির্দেশনাগুলো না মানেন, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ব্যবসার মধ্যে ঝুঁকি আছে। সো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অল্প কিছু পয়েন্ট আপনাদের জানানোর চেষ্টা করলাম, আরও অনেক কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আমি ভবিষ্যতে জানানোর চেষ্টা করব। এই ভিডিওটা অবশ্যই জনস্বার্থে আপনারা শেয়ার করবেন এবং শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক খামারিকে জানিয়ে দিবেন যে আপনারা এই নিয়মগুলো ফলো করেন। ভাই, একটা জিনিস বুঝেন, টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই নতুন কোনো টেকনিক অবলম্বন করতে হবে, কারণ সেই কিন্তু এগিয়ে। ধরেন আপনারা 10 জন দৌড়ানো শুরু করেছেন, 10 জন কিন্তু একসাথে প্রথম হবেন না, আপনারা কিন্তু 1 2 3 হবেন তিনজন। তাহলে বুঝেন বাকি লোকগুলো কেন পেছনে পড়লো। এখানে কিছু টেকনিক এর বিষয় থাকে, যে টেকনিকগুলো আপনারা যদি ফলো না করেন আপনারা কিন্তু পিছিয়ে পড়বেন। সো এত কষ্ট করে আপনারা 30 দিন পর্যন্ত মুরগি পাললেন, কিন্তু সামান্য একটা জেনারেটর না থাকার কারণে, আপনার খামারে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ না থাকার কারণে স্ট্রোকে যদি আপনার একদিনে 200-250 মুরগি মরে যায়, তাহলে বুঝেন তা এত ওজনের একটা প্রোডাক্ট আপনারা কিন্তু হারিয়ে ফেললেন। একটা মুরগি মরে যাওয়া মানে আপনার পকেট থেকে অনেক টাকা চলে যাওয়া। সো 200 মুরগি কিন্তু কম না। সো প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করেন, আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই অবশ্যই এই পোলট্রি সেক্টরে আপনারা টিকে থাকবেন। এই পোলট্রি সেক্টর বর্তমানে অনেক নতুন নতুন টেকনোলজি যুক্ত হয়েছে, এই টেকনোলজিগুলো আপনারা ব্যবহার করা শুরু করেন এবং অবশ্যই খামার করার আগে রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নেন। কোনো প্রবলেম হলে আপনারা যেখানে যাওয়া দরকার সেখানে যাবেন, ভুল জায়গায় যাবেন না। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, সাথে থাকবেন। ভালোবাসা অবিরাম।